এইদিকে সড়করা তার মাতা পিতাকে দোষারোপ করছে যে জন্ম না দেওয়াই ভালো ছিল। আর কেনে বাবা জন্ম দিলে, কেনে বাবা পালিলে, কেনে বাবা জন্ম দিলে, কেনে বাবা পালিলে, আই লোকের ছেলের ঘোড়ায় বাবা লোকের ঘরকে বাগানে, আই লোকের ছেলের ঘোড়ায় বাবা। বলি হ্যালো ছটফটি, বলি যে বিহা ঘর সাপ এত এত মরম দেখিনি বাবা, হাত ভাঙা মরম দেখিনি, তো এত তো বিহা দেখিনি, এত সাইসুই বিহা ঘর দেখিনি বাবা। কাঁদছে তো কাঁদছে, কাঁদছে তো কাঁদছে, যেমন নদী বহে যাচ্ছে। আর মনে হয় কোনোদিন সে আর বিহা হয়ে নাই। ধন্য রাজা ঘরের বিহা, না একটা ডিজে, না একটা বাজনা, না একটা বরবরিয়া, না কিছু। এমন বিহা ঘর বাবা আমাকে 7 টাকার দিলেও আমি যাবো নাই। রাজা ঘরে সিআইডি বসে আমি, রাজা ঘরের বদনাম করবি না, রাজা ঘরের বদনাম করবি না, মাঝে পাছা ঘুগনি বাইরে করে দিব।
না পড়ে দেবো।
শুনেলে একটা মাত্র রাজার কন্যা, আরেক মাত্র সেই রাজকুমার চাঁদ। এই বিয়া ঘরটা অত সহজে বাইরে যাবে কথা বলছি সম্ভব? দেখবি ইশারা করে দিব, ও এখনই দেখবি এদিকে নাচিয়ে কাদা করে দিবে। Puruliar Maan সাউন্ড একবার দেখা, একবার দেখা, হরি দিকে কাপারে। সেই কুলি কুলিটা কি একটা গান বলে, সেই গানটা ধর আর তারপরে দেখে নে।
হ্যালো চুহুল বলি আর পৌঁছে গেলি তোদের কুলি। আর হ্যালো হ্যালো চুহুল বলি আর পৌঁছে গেলি তোদের কুলি।
কি হলো? দেখলিস তো, আমার ইশারায় কাজ হয় হইতে বলি তো আমি এই যে দল বটি। তবে রাজা ঘরের বিহা বসে মাইরি যে ড্রেসটা ঢুকাচ্ছি মায়ানি কোনটা কন্যার মাই না কোনটা কন্যার মসিনে কোনটা কন্যার কাকি যেটি বুঝাই যাচ্ছে না। আরে সম্পর্কটা না চিনলে তো সে ফুলফিলে হবে নাই। এমনিতেই আমার দেখে জিভে জল চলে আসছে। এবার আমাকে তুলিয়ে
হ্যালো,
আর বন্যা করে
কোথায় আছো?
আর দেখে জল ধরে যাই রে।
ফোনটা তুলো।
আমাদের বেহাইটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমাদের বিহা দিব,
আচ্ছা আচ্ছা,
আর কোনার মাথা দেখে নিব। এবার আমাদের বিহা দিব, আর কোনার মাথা দেখে নিব, আর কোনার মাথা আমাদের বেহাইটা চেঞ্জ হয়ে গেছে, আমাদের বেহাইটা চেঞ্জ অনেক দিনের আশা ছিল আমার বেহাই বেহানকে ধরে নাচাবো, তো সেই সুযোগটা এসেছে। আগে তো বলে বলে রেখেছিল দেখবি আমার বেহাই, দেখবি আমার তার বিয়ে কিরকম হবে। আর দেখবি আমার কি করবি ভাই, দেখবি আমার খাবো আর খাবো বাবা, টানে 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 টানে, হে বেহাই বেহাই কেন টানে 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 টানে।
মারে
বেটা ছেলে তো যে কোনো জায়গায় নাচার সুযোগ পায়, কিন্তু এই গুলার মামা সেটাকে কেউ নাচার সুযোগ পাবে? একবার নাগিন ড্যান্সটা ধরা বটে বটে।
আচ্ছা,
আর দিলে বলার কিছু নাই।
নাই নাই
এবার
ঘুরাই ঘুরাই।
আর দিলে বলার কিছু নাই।
নাই নাই নাই।
মনে গেল রে মাঝে, গেল রে মাঝে, আজ নাচে খেলে কাজে দিব আজ রাতে, সারাদিন মরে গেছি খাটে খটে।
ও
ও মনে গেল রে মাঝে, গেল রে মাঝে, আর নাচে খেলে কুটে দিব আজ রাতে, সারাদিন মরে গেছি খাটে খটে।
বলবি
লগ্ন ঠিক রাখে, লগ্ন ঠিক রাখে, কারণ নাচ পরে হবে। যদি লগ্নের পরে বাবা মশাই জানতে পারে যে লগ্নের পরে বিহা দিয়েছে, বলছিল বাইরে ঘুমিয়ে বাড়ি করে দিবে। আগে বর কন্যাকে বিহাটা করাইলে তারপরে নাচ গান হবে। হ্যাঁ, এ পুট্টা পুট্টা তো ঢাক রে, ঢাল রে। এ ঝটকা আমাকে একটু কম দে ভাই, আমার লাল সাহেব ভাত খাই, বুঝলি তো? আমার দিল সে আর কি বলে চললো যেন মহলে বলে, আমাকে লালটা একটু কম দিবি ভাই, বুঝলি? ঢাল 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 ঢাল। এই শালাদের যথা যাবে কোথায় মদ। এরে বাবা, একটা বিহা ঘর করে সমাজ করে এখন না একটু পরে খাবি। বারে বারে হাই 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 হাই। গোলাপ ফুল তো ধরাইনি বলে। এদিকে প্রায় হয়ে গেল, এদিকে হরিবলা হয়ে গেল, পালা বদল হয়ে গেল। তবে একমাত্র বিহার হইল ওই যে বাড়িতে মহাদেব এবং পার্বতীর আশীর্বাদে তাদের দয়ায়। তাহলে তাদের নামটাও একবার ডাকা দরকার।
এর ঝামরার একটা কিসের আওয়াজ হচ্ছে রে? এর কি মোটর সাইকেল আসছে না? দেখ,
আমাদের সমাজ চলেছে পাশে রে। ঠিক আছে, পরে দেখবো, পরে দেখবো। শালি বুড়ি ঘুমাস, এত বড় বিয়া ঘর তো শুনে এবারে মহাদেব এবং পার্বতীর নামটা ডাকতে হয়, কারণ তাদের দয়াতে হলে বিহার। বলো বলো বাবা ভোলা মহেশ্বর, বলো বলো দেবাদিদেব মহাদেব।
বলো বলো দুর্গা দেবী কি, বলো বলো শ্রী দেবী কি। বলি কই রে এ মনুষ্যনারা, তোদেরকেই বলছি। বলি যখন বাবা ভোলা মহেশ্বরের নামটা ডাকলি তখন গুজুর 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 হাসছো। আর যখন শ্রীদেবীর নামটা বললি তখন রিছে করত বলাছ। ধন্যবাদ কলিকা। এটাকে বলে যে আসলের যুগ নাই, নকলের যুগ। এইটাই বলছে কি আসলে নকল ভালো, বউয়ের থেকে সাউরি ভালো, শ্বশুর ঘরে মায়ের থেকে সাউরি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো আর মায়ের গাল খাতে ভালো। কি বলবে দাদা, এই কলিযুগে এমন মেয়েদের ড্রেস উঠেছে, মেয়েদের এমন ড্রেস উঠেছে, কলিযুগের মেয়েরা লিপস্টিক লাগায় ফটফট করছে লালে লাল। দাদা ইয়ার সোনার দেখতে আসে নাই, সারা রাত নিয়ে দৌড় দৌড় গিয়ে আসে পাল। এগো বলে তোরা গুজুর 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 হাসছিস, দুদিন পরে যখন দোকানে বসে যাবে কাল। তো দাদা আমরা হলি দু ভাই, আমার মা হলো পল্টু, আমার ভাইয়ের নাম হলো খোলটু।
কোথায় আছে?
তো প্রত্যেকদিন সারা সঙ্গে আসতে আসতে কোথায় যে পিছাই ওয়ান লীলা বুঝা দেয়। আর আজ কয়েকদিন ধরে দেখছি ঘরে ঘরে খেয়েও নাই আর ঘরে কাছেও নাই। কি ব্যাপারটা বটে একবার জিজ্ঞেস করে দেখতে হবে। একবার ডাকিয়ে দেখি, একবার ডাকতে দিই। ভাই এ ভাই, ভাই দাদা রে, বলে একটু কম দাদা রে, তুই আমাকে ডাকিয়েছিস দাদা? হ্যাঁ ভাই, তোকে ডাকিয়েছি, তোর সঙ্গে একটা এমার্জেন্সি গল্প বল দাদা, বল। তো বলি শোন, আজ কয়েকদিন ধরে দেখছি তুই ঘরে থাকছিস নাই, ঘরে খাচ্ছিস নাই, তোর কি ব্যাপার বটে ভাই বল।
কি বলছো?
দাদা রে, আমি আর ঘরে থাকবো নাই আর ঘরে খাবো নাই।
আগেরটা
কেন ভাই কি হয়েছে?
দেড় ঘন্টা দেবো।
দাদা রে, আমি রাগাইছি, তোর আবার কিসের রাগ হলো রে? এ শালা, তুই একটা ঝোলপুকুরের মতন বহু করে বেরিয়েছিস আর আমার কথাটা ভেবেছিস? ও মানে তুই বিহা করবি? ও কোথায় বলে নাই মার ভাই নাই জ্বালা না বিহার বড় জ্বালা। আমি তোকে 10 টাকা দিলে তোকে বিড়ি কিনে খাই আর তুই বিহা করবি। এ দাদা, আমার বয়সে যারা ছিল না তারা তিনটে ছেলের মা হয়ে গেল, আমিও তিনটা ছেলের মা। কি বলছি রে? এরা বেটা ছেলে মা হয়ে যাবে, ছেলে মা হই। দাদা, একটা গোপন কথা বলবো? বল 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 বল, বলার জন্য ডাকলি। আমি একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু করে। ইন্টু মিন্টুটা কি জিনিস রে বাবা? হ্যাঁ দাদা, ইন্টু মিন্টু করি। তো বলি ভাই, তো ইন্টু মিন্টুটা হলো কি করে? শোন তবে, আমি একদিন নামাপুরি বাঁকুড়টাকে জল খাতে গেছি, আর ওই মেয়েটা জল খেয়েছিল। আমাকে তাই বলছে কি, I love blue blue. এই শালা ভুলেই বলছে। ইয়ার বুদ্ধি ঘোরার জন্য সারা কত জায়গায় মানসিক শোধ করলি, ইয়ার বুদ্ধিটা আর ঘুরিয়ে গেল না। তো বলি আর কি বললো ভাই? আর কি বলছি জানিস তো না? কান গোড়াতে যাই আমাকে বলছে কি, বলছে এ বন্ধু, আমি না তোমাকে মন্ত্র দিয়ে ভালোবাসি। এরে ওটা তোকে মন্ত্র দিয়ে বলে নাই, ওটা বলেছে তোকে আমি অন্তর দিয়ে ভালোবাসি। সেটা সব ভুলেই বলছে। তো বলি ভাই তুই কি বললি? আমিও বলি ছাড়ার পাত্র নই, আমিও মুখের সামনে বলে দিলি, আমিও তোকে প্যান্ট খুলে ভালোবাসি। এই শালা ভুলেই বলছে। এরে ওটা প্যান্ট খুলে ভালোবাসা নয়, ওটা বলছে আমি তোকে প্রাণ খুলে ভালোবাসি। তো শুনে নে। তো বলেছে তুই কি আমাকে দেখাতে পারবি? একদম দেখাবো।